আজকের এই সংক্ষিপ্ত সময়ে খুতবায় আমি যে মেসেজটি আপনাদের কাছে নিয়ে এসেছি আমার পক্ষ থেকে, যে কোরআন হাদিস থেকে আমরা যেটা জানতে পাই তা হলো, কোনো ব্যক্তি যেন দুনিয়ার জন্য পরকালের জীবনকে ধ্বংস না করে দেয়। এটা হবে আজকের আলোচনার মূল বিষয়, যে আমাদের কোনো অবস্থাতে দুনিয়ার মোহে বা দুনিয়ার লোভে বা দুনিয়ার জন্য যেন আমরা আমাদের পরকালের জীবনটাকে নষ্ট না করে দিই, আমাদেরকে সেই দিকে নজর রেখে চলতে হবে। এবং এর পেছনে কিছু কারণ এবং এ থেকে মুক্ত হওয়ার কিছু উপায় রয়েছে। আমরা সেই সব বিষয় থেকে কিছু কিছু দিক আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে কোরআনের প্রায় 1/3 বলা চলে, এক তৃতীয়াংশই বলেছেন শুধু পরকালের বিষয় নিয়ে। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানেই তার প্রতি ঈমানের কথা বলেছেন, তার পাশাপাশি পরকালের জীবনটাকে হাইলাইট করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে জানিয়েছেন যে আমাদের জন্য দুইটি জীবন রয়েছে, এক হলো এই দুনিয়া, আরেকটা হলো পরকাল। অপর ভাষায় বলা হয় দুনিয়া, আরেকটা হচ্ছে আখিরা। দুনিয়া এবং আখেরা বা ইহকাল আর পরকাল, এই দুইটি একটির বিপরীত জিনিস। সাউন্ড একটু কমিয়ে দেন। এই দুইটি একটি বিপরীত বিষয়। এই বিপরীত ধর্মী যে বিষয়গুলো থাকে এটাকে জোড়া বলা হয়, জোড়া। যদিও জোর শব্দটাকে আমরা আমাদের ভাষায় দুই রকম বুঝি। এটা যদি না বুঝেন অনেকে আপনার আসল তত্ত্বটা বুঝতে পারবেন না। দুইটাই এক জোড়া, এটা বাচ্চাদেরকে শেখানো হয় বা আমরা জানি। এখানে উদ্দেশ্য দুইটা নয়, এখানে উদ্দেশ্য হচ্ছে একটার বিপরীত আরেকটা। যেমন দুইটা কলা, এই কলা দুইটা জোর, দুইটা ডিম, এটা আপনি বুঝেন, দুইটা কলম। কিন্তু এখানে আরেকটা তত্ত্ব আছে, এক হলো সংখ্যার দিক থেকে জোড়া, আরেকটা হচ্ছে জেন্ডারের দিক থেকে বা সৃষ্টিগত দিক থেকে, পার্থক্যের দিক থেকে জোড়া। সেটা হলো কলার মধ্যে কোনো কলা আছে পুরুষ, আবার কোনো কলা আছে স্ত্রী, মহিলা। ডিমের মধ্যেও থাকতে পারে, আছে, কারণ যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আমি প্রত্যেকটা জিনিসকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। তো এই বিষয়টা যদি আপনি বুঝেন, তাহলে এই দুনিয়াটা পরকাল যে আছে, এই ইমানের অনেক বড় একটা সাবাব।
যেমন একটা জোড়া জুতা বাহিরে আছে, আপনি মসজিদ থেকে বেরিয়েছেন, যে কোনো এক পায়ের জুতা আপনি দেখতে পেয়েছেন, তখন আপনার বিশ্বাস আছে যে যেহেতু এক পায়েরটা এখানে আছে, নিশ্চয়ই তার বিপরীত পা যেটা, যদি ডান পায়ের হয় তাহলে বাম পায়েরটা আশেপাশে কোথাও আছে, আপনি কিন্তু খোঁজেন এবং আপনার বিশ্বাস আছে যে এটা এক পায়ের জোড়া, তার বিপরীত পায়েরটা আছে, এটাকে বলা হয় জোড়া, মানে বিপরীত দিক। যেমন রাত এর বিপরীত দিন, সাদা এর বিপরীত কালো। তো প্রত্যেকটা জিনিসের জোড়া আছে। তো দুনিয়ার জোড়া হচ্ছে পরকাল। আমি কথাটাকে মিডলে বলতাম, কিন্তু সময় সাথ দেবে না বিদায় আমি বসে ভাবলাম যে কথাটাকে আমাকে প্রথমেই বলা উচিত। এই দুনিয়ার জোড়া যে পরকাল, এটা জানলে আপনার কি ফায়দা হবে? আমি মনে করি এই বিষয়ে আমার এক ঘন্টার একটা বক্তব্যই আছে, একটা খুতবাই আছে, এটা শুনলে আপনার ইমানের ধীরতা আসবে, এটা আমার বিশ্বাস রাখি ইনশাল্লাহ। তাতে কোরআনের একটা আয়াতকে হাইলাইট করা হয়েছে। সেই আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াত, আর জারিয়াত যেটা 51 নম্বর সূরা রয়েছে, তার 49, 50 এই আয়াতগুলো আপনি পড়েন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি প্রত্যেক কিছু, আল্লাহ ছাড়া বাকি যা আছে সবই কিন্তু সৃষ্টি। আর আল্লাহ বলছেন আমি যা কিছু সৃষ্টি করেছি প্রত্যেকটা সৃষ্টি আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। তো ওই বিষয়ে এমন কিছু কথা আছে যেটা মেডিকেল সায়েন্সে ছাত্র যারা বা মেডিকেল ডিপার্টমেন্টে যারা আছেন তাদের জন্য অনেক উপকারী একটা তথ্য তাতে আছে, এটা তারা জানে। এই কথাগুলো যে কোরআনে আছে, এটা আসলে এটা নিয়ে গবেষণা না করলে আমাদের মতো সাধারণ পাবলিকদের জানা এটা আদৌ কোনোদিন সম্ভব না, কোনোদিন সম্ভব না মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই তথ্য বলা, যেটা যদি সেটা আল্লাহর পক্ষ থেকে না হতো। আমি আর আপনি আপেল খাচ্ছি, কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যক্তিকে এটা বলতে পারেন যে আপেলটা আপনি খাচ্ছেন এটা কি পুরুষ আপেল খাচ্ছেন না মহিলা আপেল খাচ্ছেন? ভাবেন কোনোদিন? কোনোদিন ভাবি না। অথচ আপেলের মধ্যে পুরুষ মহিলা রয়েছে। গাছ পুরুষ গাছ মহিলা গাছ হয়, এটা আমরা অনেক পরে জেনেছি। ফলও পুরুষ মহিলা হয়। তাহলে এই তথ্যগুলো এটা একমাত্র বিজ্ঞানী ছাড়া, সায়েন্টিস্ট ছাড়া, এটা আমাদের মতো সাধারণ পাবলিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন ব্যক্তি খুঁজে বের করাটা সম্ভবপর ছিল না, যদি তাকে আল্লাহর পক্ষ থেকে জানানো না হতো। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলেছেন আমি প্রত্যেকটা বস্তুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, তাহলে এটা যখন কোনো ব্যক্তি জানবে, এটা শুধু জানাটাই যথেষ্ট নয়, বরং একটা জ্ঞান যার কাছে চলে আসবে, এই একটা জ্ঞান তাকে আরেকটা জ্ঞান সম্পর্কে অটোমেটিকলি জানিয়ে দেবে। যেমন এখন দিন, যখন আপনি জেনে গেছেন দিন আছে, তাহলে আপনি জানতে হবে দিনের পরিবর্তে রাতও আছে। রাত আপনি দেখতে পান বা না পান, আজকের দিনের পরে রাত যে আসবে আপনি সেটা নসিবে হতে পারে নাও হতে পারে। তাই বলে কি আপনি রাতকে অস্বীকার করবেন?
রাতকে অস্বীকার করবেন না। কিন্তু এই কথাটা হয়তো আপনি অত সিরিয়াসলি নিতে পারবেন না। কেন? <clears throat> কারণ এটা তো আমরা জেনে গেছি, দিনের পরে রাত আসে, এটা তো স্বাভাবিক বিষয়। যেহেতু জেনে গেছি এই জন্য আমাদের এটা নিয়ে মাথা ব্যথা হয় না। কিন্তু জেনে নেন, আপনার একিন এমন জায়গায় পৌঁছে গেছে, আপনাকে যদি আমরা বেঁধে যদি পিটায়ও হত্যাও যদি করে দেই, তারপরে আপনার অন্তর থেকে এই বিশ্বাস কেউ কেড়ে নিতে পারবে না। যদি আমরা বলি তুই বল রাত নাই, আপনি মুখে হয়তো বলবেন আচ্ছা ঠিক আছে আমি মেনে নিলাম রাত নাই, কিন্তু আপনার অন্তর মেনে নেবে? মেনে নেবে না। কারণ আপনি রাত দেখে ফেলেছেন। যখন রাত সম্পর্কে আপনার জ্ঞান আছে, তাই আপনাকে যদি মেরেও ফেলা হয় আপনার অন্তর থেকে সেই বিশ্বাস কেউ ছিনিয়ে নিতে পারবে না, কারণ আপনি দেখে নিয়েছেন রাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তুমি যেমন জানো সাদার বিপরীত কালো আছে, রাতের বিপরীত দিন আছে, অন্ধকারের বিপরীত আলো আছে, এগুলো প্রত্যেকটা যখন তুমি মেনে নিয়েছো, বান্দা তুমি জেনে নাও এই দুনিয়ার বিপরীতে পরকাল আছে। জাস্ট এটাকে হাইড করা হয়েছে, দেখানো হয়নি, প্রকাশ করা হয়নি। বাকি সব কিছু থেকে আমাদেরকে বলা হয়েছে তুমি এগুলো থেকে শিক্ষা নিয়ে নাও, তাহলে পরকাল যে আছে সত্য, এটার বাস্তব প্রমাণ হচ্ছে তোমার এই আজকের পৃথিবী। পৃথিবীর পরে ইহকালের পরে পরকাল আছে, এটা জেনে নাও। আর এই কথাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এত চমৎকারভাবে বলেছে, আমি যখন এভাবে ভাবি আমার তো খুব ভালো লাগে। কোরআনের একটি আয়াত আল্লাহ বলছেন, যেহেতু আল্লাহ বলেছেন আমি সবকিছু জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, তাহলে দেখেন আমাদের জীবন এবং মৃত্যু এটারও তো বিপরীত দিক আছে, তাই না? তাহলে জোড়া, মৃত্যু, জীবন এবং মরণ, এই দুইটা হলো একটা জোড়া। জীবন পেয়ে গেছেন, মরবেন, এটাও বিশ্বাস আছে, তাই না? কিন্তু এই কথাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো চমৎকারভাবে বলেছে, যে আয়াতটা আপনি সূরা বাকারা 2 নম্বর সূরার 27 অথবা 28 নম্বর আয়াতে পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলছেন, কিভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করতে পারো, অথচ তোমরা ইতিপূর্বে মৃত ছিলা, আমি আল্লাহ জীবিত করেছি, আবার মেরে দেব, আবার জিন্দা করব, তারপর আমার কাছে ফিরে আসতে হবে। এই আয়াত হয়তো বহুবার শুনেছেন, কিন্তু এইভাবে আপনি ভাবেননি। আল্লাহ যেহেতু বলেছে আমি প্রত্যেকটা কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, তার মানে জোড়া আল্লাহ পুরা করে ছাড়বে। জীবন এবং মৃত্যুর একটা জোড়া আছে। আল্লাহ প্রথমে কি বলেছেন? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা কি ছিলা? মৃত ছিলা। তার মানে আমরা সবাই মৃত ছিলাম, তার মানে আমাদের একটা অবস্থা ছিল যে আমরা মৃত। আল্লাহ কি বলেছেন? সুম্মা ইউহয়ীকুম, আমি তোমাদেরকে জীবন দিয়ে দিয়েছি। এই জীবন কোন জীবন? এই যে আমাদের বর্তমান জীবন। মানে আমরা মৃত ছিলাম, কিছুই ছিলাম না, আমাদেরকে অস্তিত্বে আনা হয়েছে, তার মানে একটা জোড়া পুরা হয়ে গেছে। মৃত ছিলাম, জীবন পেয়ে গেছি, জোড়া পুরা। তারপর আল্লাহ কি বলেছেন? সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মেরে দেওয়া হবে। সুম্মা ইউহয়ীকুম, আবার তোমাদেরকে জিন্দা করা হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, তারপরে আল্লাহ কিছু বলে নাই। তার মানে আরেকটা মৃত্যু আছে, এরপর আরেকটা জীবন আছে। ওই জীবনটা হলে আপনার জোড়া পুরো হয়ে যাবে। নাস্তিক যদি কোনো ব্যক্তি আস্তিক হতে চায়, কোনো মোমেন যদি তার ইমানকে বাড়াতে চায়, তাহলে এই আয়াতটা তার জন্য যথেষ্ট। দেখেন, নাস্তিক তিনটা সংখ্যাকে বিশ্বাস করে।
কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? তোমরা মৃত ছিলা, এটাও সবাই মানে যে আমরা একসময় কিছুই ছিলাম না। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনসান 76 নম্বর সূরার শুরুতে আল্লাহ কি বলেছেন? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষ তো এমন একটা সময় অতিবাহিত হয়েছে যে উল্লেখযোগ্য কিছুই সে ছিল না, তারপর আমি তাকে অস্তিত্বে এনেছি। তো মানুষ কিছুই ছিল না, এটা সবাই মানে। সুম্মা ইউহয়িকুম, আমি তোমাকে জীবন দিয়ে দিয়েছি, এটা আমরা পেয়ে গেছি, সবাই বিশ্বাস করে। সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মেরে দেবে। আমরা যে মরবো এটা কেউ বিশ্বাস করে? কেউ বিশ্বাস করে? সবাই বিশ্বাস করে আমরা মরে যাব। সুম্মা ইউহয়িকুম, তার পরের সেন্টেন্সটা কাফেররা বিশ্বাস করে না, এটা আমরা বিশ্বাস করি। তার মানে যে আয়াতের চারটা অংশ, তিনটা যদি কোনো ব্যক্তি মেনে নেয়, তার আকল যদি সুস্থ থাকতো, তার উচিত ছিল যে 1% মেনে নেওয়াই তো তার কল্যাণ ছিল। আপনি 100%-এর মধ্যে 90% মেনে নিলেন, 10% আপনার সন্দেহ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তোমার বিবেক যদি সুস্থ থাকতো তাহলে 90% যখন মিলে গেছে, বান্দা তুমি আমার প্রতি ঈমান এনে 10%কেও সুন্দর করে নিতে, এটাই তোমার জন্য কল্যাণ ছিল। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন একটা মৃত্যুর পরে একটা জীবন দিয়ে জোড়া করে দেওয়া হয়েছে, আরেকটা মৃত্যু আমাদের হবে, আল্লাহ বলছেন সেটা আমি জোড়া করে ছাড়বো। তার মানে আবার তোমাদেরকে জিন্দা করা হবে, এরপরে আর কিন্তু কোনো মৃত্যু নাই। তারপরে কি আছে? যারা জান্নাতে যাওয়ার জান্নাতে চলে যাবে, জাহান্নামে যাওয়ার জাহান্নামে চলে যাবে। তারপরে কি বলা হবে? যেহেতু জীবন এবং মৃত্যুর জোড়া যদি পুরা হয়ে যায়, আল্লাহ বলছেন আর মৃত্যু নাই। এই জন্য বলা হবে সর্বশেষ খুলুদুন ফালা মউত, তোমাদের জীবন মৃত্যুর জোড়া পুরা হয়ে গেছে, এখন আর কোনো মৃত্যু নাই, এখন শুধু শান্তি আর না হয় শাস্তি আর শাস্তি। তাহলে সেই দিকে আমাদেরকে ডাকা হচ্ছে। তাহলে এই দুনিয়াটা হলো পরকালের জোড়া। যেহেতু আপনি দুনিয়া পেয়ে গেছেন, অন্তত আপনি মেনে নিলেই এটি আপনার জন্য কল্যাণ যে এরপরে পরকাল রয়েছে। তার মানে কিয়ামতের মাঠ আছে, বিচার আছে, এটাকে আপনি বিশ্বাস করে নিয়েই আপনাকে বাঁচতে হবে। যারা বিশ্বাস করে নিয়েছি, এটা হচ্ছে আমরা মুমিন মুসলিম, অনেক বড় একটা কাজ করেছি। কিন্তু পার্থক্য হলো আমাদের এই বিশ্বাস আমাদেরকে মুমিন বানাতে পারেনি, প্রকৃত মুমিন বানাতে পারেনি। আমরা বিশ্বাস করেও আমাদের আমল ওই কাফেরদের মতো যারা পরকালকে বিশ্বাস করে না। বিচারের মাঠ রয়েছে, মৃত্যুর পর আবার জীবন দেওয়া হবে, বিচার হবে, জান্নাত জাহান্নাম আছে। এগুলো অবিশ্বাস করে কাফেররা যেভাবে জীবনযাপন করতেছে, আমরা বিশ্বাসী হয়েও আমাদের আচরণ, চালচলন, আমাদের সব কিছু কিন্তু কাফেরদের মতো। আমরা পরকালমুখী তেমন একটা কাজ করি না, আমরা দুনিয়ার জন্যেই। তো এই জন্যে আজকের মেসেজটা থাকবে যে আমাদেরকে দুনিয়ার জন্য নয়, বরং পরকালমুখী হতে হবে। আমাদের বিশ্বাস যদি থেকে থাকে, তাহলে আমাদের বিশ্বাস যেমন, আমাদের কর্ম তেমন হওয়া উচিত। না হলে আমি বললে হয়তো ছোট মুখে বড় কথা হয়ে যাবে, কিন্তু কোরআন হাদিসে কিন্তু আল্লাহ যদি আমাদেরকে ওইটা গণ্য করে দেয়, যার বিশ্বাস একরকম কর্ম আরেক রকম, তাদেরকে কি বলে?
মুনাফিক, কোরআনের ভাষায় এদেরকে মুনাফিক বলা হয়েছে। আমরা অধিকাংশই কিন্তু ওই কাতারেই আছি, কিন্তু ফিল হয় না। অন্যকে মুনাফিক দেখতে পাই, কিন্তু আমি নিজে যে মুনাফিক হয়ে বসে আছি আমারটা আমি দেখতে পাই না। অন্যের পাপগুলো আমার চোখে পড়ে, কিন্তু নিজের পাপগুলোর কথা আমি বেখেয়াল থাকি। আজকে কি আমাদের অধিকাংশ মুসলিমদের এমন চরিত্র হয়ে যায়নি? আমরা অন্যকে নিয়ে ব্যস্ত। প্রশ্ন করা হয়, আফ্রিকার জঙ্গলে যারা ইসলাম পায়নি আল্লাহ তাদের সাথে কি আচরণ করবে? সুবহানাল্লাহ, তুমি আফ্রিকার জঙ্গলের ব্যক্তি নিয়ে চিন্তিত, তোমার কাছে তো মেসেজ পৌঁছে গেছে, তাহলে তুমি নাজাতের জন্য কি করতেছো? তাহলে কারা প্রশ্ন করে এরকম যে অন্যকে নিয়ে সব ভাবনা, অন্যের বন্ধুর পক্ষ থেকে প্রশ্ন, অন্য বোনের পক্ষ থেকে প্রশ্ন, নিজের জীবন সম্পর্কে কারো কোনো চিন্তা নাই, এমন হয়ে গেছি আমরা। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা তোমাকে দুইটা জীবন দেওয়া হবে, একটা হচ্ছে দুনিয়া, একটা হচ্ছে পরকাল। এবং আমাদেরকে জানতে হবে এই দুই জীবনের সাথে আমাদের কি সম্পর্ক এবং এই দুই জীবনকে কে কতটা কিভাবে গ্রহণ করব, এটা আমাদেরকে কোরআন এবং হাদিস শিখিয়েছে। আসুন দেখান এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। দুনিয়ার সাথে আমাদের সম্পর্ক ক্ষণিকের, স্থায়িত্ব নয়, একেবারে ক্ষণিকের। সামান্য কিছুদিনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করেছেন। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষায় বলি, তাহলে কোরআনে এই মর্মে আয়াত রয়েছে। সেই আয়াতটি আপনি আমপাড়ার একটা সূরাতে পেয়ে যাবেন, 79 সূরার নাম্বার নাজিয়াত। সূরা আন-নাজিয়াতের একেবারে শেষ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা এই কাফের বেদিন পরকালকে বিশ্বাস করে না, যেই দিন মৃত্যু ঘটে যাবে, হাসরের মাঠে যখন তাদেরকে উঠানো হবে, সেই দিন তারা অবশ্যই ফিল করবে যে এই জমিনে তারা কতকাল ছিল। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার হিসাবে, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিসাবে এই দুনিয়াতে যদি কোনো ব্যক্তিকে 1000 বছর দিয়ে দেওয়া হয়, তাহলে এটা পরকালের তুলনায় তার মনে হবে যে আমি হয়তো কোনো এক সন্ধ্যায় পৃথিবীতে ছিলাম, আমি কোনো এক দোহা মানে সকালে পৃথিবীতে অবস্থান করেছি, এর বেশি করিনি, এতটাই তার মনে হবে। সেই এক সন্ধ্যা, এক সকাল কোন ব্যক্তি? যে ব্যক্তি 1000 বছর বেঁচেছে। আর আমার আপনার বয়স তো 60 থেকে 70। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এটাই বলেছে যে আমার উম্মতি, আমার উম্মতের বয়স কতর মধ্যে রাখা হয়েছে? বাইনা সিত্তিনা ওয়া সাবঈনা সানা ওয়া আকাল্লু মা ইয়াজুজ। 60 এবং 70-এর মাঝে আমার উম্মত সব মরে যাবে। কিছু মানুষ আছে যারা এর ওভার করতে পারবে, যাদের বয়স 80 90 পর্যন্ত পৌঁছবে, 100 পর্যন্ত পৌঁছবে, এটা হাজারে একজন পাবে না। তার মানে আমাদের বয়স 60 থেকে 70। 1000 বছর যদি এক সন্ধ্যা হয়, তাহলে 60 থেকে 70 বছর মানে কি? এক মুহূর্ত, একটা ক্ষণ, একটা মুহূর্ত মাত্র। এটা হচ্ছে আমাদের দুনিয়ার সাথে সম্পর্ক।
এইভাবে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ থেকে জানানো হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এই পৃথিবীটাকে ওইভাবে গ্রহণ করেছেন ক্ষণিকের জন্য, এবং তিনি সাহাবা একরামদেরকে এটার হাকিকত বোঝানোর চেষ্টা করেছেন, তিনি উপদেশ দিতেন। তার একটা উপদেশ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কোট করেছেন, তার কাছ থেকে বর্ণনা করেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। এটা আপনি 81 নম্বর অধ্যায় কিতাবুর রিকাক তার একেবারে শুরুর দিকে 3 নম্বর পর্বে পেয়ে যাবেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী দিয়ে তিনি একটা পর্ব করেছেন, কুন ফিদ দুনিয়া কা আন্নাকা গারিব, তুমি এই দুনিয়াতে বসবাস করো একটা আগন্তুক হিসাবে। একটা পর্বে করেছেন ইমাম বুখারী, যেমনটা বললাম কিতাবুর রিকাক 81 নম্বর অধ্যায়ের 3 নম্বর পর্বে পেয়ে যাবেন, হাদিস 6416 নম্বরে রয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হাদিসের বর্ণনাকারী তিনি বলছেন, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবি, রাসূলুল্লাহ আমার কাঁধে হাত দিলেন এবং বললেন, ফাকালা কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গারিব আও আবিরু সাবিলিন, আব্দুল্লাহ তুমি এ দুনিয়াতে বসবাস করো যেন তুমি একজন অপরিচিত ব্যক্তি অথবা পথচারী, কোনো এক জায়গায় যাবে, কিছুক্ষণ বিশ্রাম করতে হবে, গাড়িতে তেল ভরতে হবে অথবা পানি খেতে হবে, প্রস্রাব পায়খানার হাজত সারতে হবে বা সালাতের জন্য নামতে হবে, অতটুকু সময় তুমি পথচারী হিসেবে কোনো এক জায়গায় স্টে করলে বা অবস্থান করলে, ইস্তারাহাত যেটাকে বোঝায়, তুমি অপেক্ষা করবে। এটাকে তুমি স্থায়ী ভেবে নিও না, কারণ কিছুক্ষণ পরেই তোমাকে এই জায়গা ছাড়তে হবে, তোমাকে আসল জায়গার উদ্দেশ্যে রওনা হয়েছে, তুমি সেখানে গিয়ে পৌঁছতে হবে। তো মাঝ পথে কিছুকাল সময় আমরা যদি কোনো রেস্টুরেন্টে বা কোনো একটা ইস্তারাহাতে বা কোনো একটা জায়গাতে যদি অবস্থান করি, তাহলে এই ব্যক্তিকে আপনার সাথে নিয়েছেন, আর সে যদি বলে যে এত সুন্দর জায়গা, তুই যা, আমি আর যাব না, আমি এখানে থেকে যাব, আপনি আপনার বন্ধুকে কি বলবেন? যে পাগল তুই বা কিছু। কারণ আপনি যেখানে যাচ্ছেন সেটা আরো উন্নত জায়গা, কিন্তু এই জায়গা দেখে ওর পছন্দ হয়ে গেছে, ওইখানে থেকে যেতে চায়, অথচ এটা তার স্থায়ী জায়গা নয়, এখানে অনেক বিপদ আপদ আছে বা এই জায়গাটা ধ্বংস হবেই, টিকবে না। আর আমাদের অবস্থা হচ্ছে আমরা ওই জায়গাটাকে প্রাধান্য দিয়ে ফেলছি, নিজের জন্য ওই জায়গাটাকে পছন্দ করে নিয়েছি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই হাদিস আমরা শুনেছি অনেকবার, কিন্তু তারপরেও আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য বললাম। তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আমাকে বলেছেন এই দুনিয়াতে আমরা যেন অবস্থান করি একটা অপরিচিত ব্যক্তি হিসেবে। জানেন, এই অপরিচিত ব্যক্তি হিসেবে যদি আপনি কোনো এলাকায় যান, আপনি দেখতে পাবেন সেখানে আপনার অশান্তি হবে, শান্তি হবে না। এই কেউ আপনাকে চেনে না, কার সাথে কি কথা বলবো, কোনো একটা সিচুয়েশন এমন, আমি যদি এখন মুখ খুলি পাশের জন আমার শত্রু হইতে পারে, প্রশাসনের লোক হইতে পারে, যে কেউ হতে পারে, আমার কথা ভুল হলে আমার ক্ষতি হবে, অনেক কিছু। তো দুনিয়াটা এমন, কেউ আপনাকে এক গ্লাস পানি দিয়ে জিজ্ঞেস করবে না কেমন আছেন, জিজ্ঞেস করবে না, ভালো আপ্যায়ন করবে না। আগন্তুকের সাথে এমনটাই হয়, আর পথচারীর সাথে এমনটাই হয়। পথচারী কোনো জায়গা থেকে একেবারে তার মন ভোলানো ব্যাপার পায় না, যেটা তার আপন জায়গায়। যেমন আমার ভাই কালকে আমার সাথে এসেছে, ও বলতেছে যে ভাই আমি রাত্রে চলে যাই, নিজের বিছানায় যে ঘুমটা হবে এখানে হবে না। তো কথা হচ্ছে যে মানুষ যেখানে তার আপন জায়গা সেটাই হচ্ছে তার জন্য পারফেক্ট। রাস্তার মধ্যে কোনো জায়গা পেয়ে গেলে সেটা তার জন্য উত্তম নয়। তো আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপদেশ কিন্তু গ্রহণ করেছেন এবং সমস্ত সাহাবা একরামরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উপদেশ গ্রহণ করেছেন। কিন্তু হতভাগা হলাম আমরা যে আমরাও সে মুসলিম হওয়ার দাবি করি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপদেশ আমরা গ্রহণ করিনি। আমাদের জীবনযাত্রার মান দেখেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি যে গ্রহণ করেছেন তারপরেই তার উক্তিটা আছে, ওয়া কানা ইবনে ওমর ইয়াকুল, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনিও যখন উপদেশ দিতেন তখন তিনি তার সঙ্গীদেরকে এই কথাটাই বলতেন, ইজা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসা, কোনোদিন যদি তোমার সকাল হয়ে গিয়ে থাকে, আল্লাহ তোমাকে সকালবেলায় জিন্দা করে ঘুম থেকে জাগিয়ে দিয়েছে, তাহলে ওই দিনটাই তোমার শেষ দিন ভাবো। আজকে সন্ধ্যা তোমার হবে তুমি এমনটা ভাইবো না, সন্ধ্যা নাও হতে পারে। ওয়াইজা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ, আর যদি কোনো সন্ধ্যায় তুমি উপনীত হয়ে গেছো, তুমি ভাববে না যে আগামীকাল সকাল তুমি সময় পাবে, বরং তোমার হাতে সময় এ রাতটুকুই। এইভাবে তুমি জীবনযাপন করতে হবে। অখোজ মিন সিহাতিকা লিমারাদিকা ও হায়াতিকা লিমাউতিক, তুমি তোমার সুস্থতা থাকতে তুমি অসুস্থতার সময়ের জন্য কিছু করে নাও, আর তোমার হায়াত থাকতে মৃত্যুর জন্য তুমি কিছু করে নাও। এই হাদিসটিকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব রিকাক 6416 নম্বরে উল্লেখ করেছেন। শেষের যে কথাটা খুব চমৎকার ছিল, আজকে আমাদের জন্য অত্যন্ত জরুরি, যারা আমরা যুবক রয়েছি, যারা সুস্থ আছি, আমাদেরকে বলা হয়েছে তুমি অসুস্থ হবা, এটা সত্য। এই অসুস্থতা আসার আগেই আল্লাহ যে তোমাকে সুস্থ রেখেছে, এই সুস্থতা থাকতে তুমি কিছু করে নাও। তাহলে কি হবে, যেই দিন তুমি অসুস্থ হবা সেদিন তোমার লস লাগবে না। সুবহানাল্লাহ, এত চমৎকার একটা হাদিস রয়েছে, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার কিতাবুল জিহাদের মধ্যে উল্লেখ করেছেন যে কোনো ব্যক্তি যদি সফরে থাকে অথবা অসুস্থ হয়ে যায়, ইদা ইন্নাল আবদা ইদা মারিদা আও সাফারা কুতিবা লাহু মিসলু আজরিহি মা ইয়াফআলু মুকিমান সাহিহান, কোনো ব্যক্তি যদি সফরে চলে যায় অথবা অসুস্থ হয়ে পড়ে থাকে বিছানায়, তার আমল নামার মধ্যে আল্লাহ ওই নেকি লিখতে থাকে যেই নেকিটা, যেই আমলটা সে সুস্থ থাকতে এবং মুকিম অবস্থায় বাসায় করত। তাহলে কত বড় ব্যাপার। কথার কথা, কারো অভ্যাস যদি থাকে সোমবার দিন সিয়াম রাখার, কারো অভ্যাস যদি থাকে দোহার সালাত আদায় করার, কারো অভ্যাস যদি থাকে বৃহস্পতিবার সিয়াম রাখার, প্রত্যেক দিন কোনো না কোনো কিছু দান করার, এবং যখন তখন 2 রাকাত সালাত পড়ার, কোরআন পড়ার। আপনি কি মনে করেন যেই সকাল 10টায় আপনি 2 রাকাত সালাত পড়তেন, মাথা ব্যথায় আপনি বিছানায় শুয়ে আছেন, পড়তে পারতেছেন না, রেজাল্ট কি? যেহেতু গতকাল আপনার অভ্যাস ছিল প্রত্যেক সকালে 2 রাকাত সালাত পড়া, যেই দিন আপনি অসুস্থ থাকবেন, এমনকি মুসনাদে আহমদের ভাষা হচ্ছে এই ব্যক্তি যদি মৃত্যু পর্যন্ত বিছানায় শুয়ে থাকে, মরার আগ পর্যন্ত প্রতিদিন তার আমলনামার মধ্যে সেই নেকি লিখতেই থাকা হবে, লিখতেই থাকা হবে। এটা হচ্ছে আমাদের ধর্ম, এটা হচ্ছে আমাদের জীবন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেকটা ব্যক্তি সুস্থ থাকতে তুমি এমন কিছু করো যার অসুস্থ হলে তুমি শুয়ে শুয়ে নেকি পাবে। এটা আমাদের করা উচিত। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা দুনিয়ার নয় বরং পরকালের জীবনটাকে প্রাধান্য দাও। কিন্তু আমাদের রেজাল্ট কি? বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আয়াতটি প্রত্যেক জুমায় ইমাম আপনাদেরকে স্মরণ করিয়ে দেয়, যেটা সূরা আল আলা 87 87 নম্বর সূরার 16 নম্বর আয়াতে রয়েছে। আল্লাহ বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, কিন্তু অধিকাংশ মানুষ তোমরা আজকে দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়ে ফেলেছ। অধিকাংশ মানুষের স্বভাব আমাদের এটা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা তোমাদের পার্থিব জীবনটাকে বেশি প্রাধান্য দিয়ে ফেলেছ। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, যদিও তোমার জন্য পরকালের জীবন স্থায়ী এবং উত্তম একটা জীবন ছিল, কিন্তু আমরা সেটাকে প্রাধান্য দিতে পারিনি, আমরা দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়ে ফেলেছি। আমি আমার এই কথা যে সত্য, বা কোরআন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1400 বছর আগে নাজিল করে দিয়ে বাস্তবতা যে তুলে ধরেছেন, এটা যে সত্য, এটা তো কোনো ব্যক্তি অস্বীকার করতে পারবেন না। যে আমরা যে দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিয়ে ফেলেছি, এটা কেউ অস্বীকার করতে পারবো না, বরং আমরা প্রত্যেকে এর সাক্ষী। এমনকি এর বহু দৃষ্টান্ত রয়েছে। কিন্তু আপনি যখন কোরআন পড়বেন, কিছু কিছু আয়াত আছে আপনার অন্তরের কলিজার মধ্যে গেঁথে যাবে। তেমনই একটা দৃষ্টান্ত আমার নজর কেড়েছে, আমাকে খুব ভাবায়, আপনাকেও সেটা ভাবাবে। আমরা যে দুনিয়ার প্রতি কতটা ঝুঁকে গেছি, কতটা প্রাধান্য পেয়ে গেছে দুনিয়া আমাদের উপরে, এর তো দৃষ্টান্ত বহুত আছে বলেছি। একটা চমৎকার আয়াত, সুবহানাল্লাহ, আজ থেকে হাজার হাজার বছর আগের এক নবী তার জাতিদেরকে বলেছিল, তার জাতির ঘর বাড়িগুলোকে দেখে তাদের নবী বলেছিল, ওয়াতাত্তাখিযুনা মাসানিয়া লাআল্লাকুম তাখলুদুন। সুবহানাল্লাহ, সূরা শুআরা 26 নম্বর সূরার 129 নম্বর আয়াতে এটা পেয়ে যাবেন। আদ জাতিকে তাদের নবী এ কথা বলেছিল, যারা পাহাড় কেটে ঘর বানাতো, নির্মাণ করত, তাদের নবী এই দৃশ্য দেখে, তাদের বাড়িঘর দেখে বললেন উপদেশমূলক যে তোমরা তোমাদের বাড়ি ঘরগুলোকে এমনভাবে বানাচ্ছ, মনে হচ্ছে যে তোমরা চিরস্থায়ী দুনিয়াতে থাকতে চাও। চিন্তা করা যায় কি ছিল এমন, বলেন তো দেখি। আজ থেকে হাজার হাজার বছর আগে টাইলসের আবিষ্কার হয়নি, এসিও তো ছিল না, এত মনোরম পরিবেশও তো ছিল না। কি করতো তারা? জাস্ট পাহাড় কেটে ডিজাইন করতো, তাই তো? এটা দেখে যদি তাদের নবী কথা বলতে পারে যে তোমাদের বাড়িঘরগুলো দেখে মনে হচ্ছে তোমরা দুনিয়াতে চিরস্থায়ী থাকতে চাও, যদি আমাদের নবী আমাদের বাড়িঘরগুলো দেখতে এখন, আপনি বলেন তো দেখি আপনার বাড়ি ঘরে কি আছে? আপনার দামি সোফার সেট সম্ভবত 1.5 লাখ টাকা, আপনার সুপিস পরে আছে হাজার হাজার টাকার মাল নিয়ে, কোনো কাজে লাগে না। কত শান শৌকতের সাথে আপনি বাড়ি বানান, আপনার বাথরুমের টাইলসগুলোকে আপনি ফলো করেন, কত টাকা লাগিয়েছেন। যদি আমাদের নবী এটা দেখতো কি বলতো? আমার মনে হচ্ছে যে আমাদেরকে অস্বীকার করতো যে তোমরা আমাদের উম্মত নও, এটাই অস্বীকার করতো।